আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, ডাটা দিয়ে ইলিশ helicopter recipe. তো শরীয়তপুরের একদমই বিখ্যাত একটি খাবার, আপনারা যারা শরীয়তপুরে আছেন অবশ্যই জানেন। তো এই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, তো চলুন দেখে নেই। তো এখানে হচ্ছে লেজটাকে মূলত হেলিকপ্টার বলে থাকা হয়, আর লেজটাকে কিন্তু একদমই এই যে দেখতে পাচ্ছেন যে কীরকম করে আমি কেটে নিয়েছি, একদমই ঘন ঘন করে কেটে নিয়েছি লেজটাকে, যাতে করে ভিতরের বড় কাঁটাটা বাদ রেখে সবগুলো ছোট ছোট কাঁটাই কেটে যায়, এরকম করে কেটে নিতে হবে। আর সাথে 3 পিস মাছ নিয়ে নিয়েছি। তো এখানে আমি ডাটা নিয়েছি, একদম আমার বাগানে লাগানো, মানে ছাদ বাগানে ডাটা নিয়েছি, আর সাথে দুটো আলু দিয়েছি। এখানে আমি আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হতে থাক। এদিকে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে। তো এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমার তেলটা কিন্তু কড়াইয়ে গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দিব। তো এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। শরীয়তপুরে বিখ্যাত এই খাবারটি খুবই জনপ্রিয় helicopter recipe. মাছের মধ্যে যদি কাঁটা না থাকে বা লেজের মধ্যে কাঁটা না থাকে তাহলে কিন্তু সবারই পছন্দের হয়। আর ইলিশ মাছের লেজের তো কাঁটা থাকবেই, সে কারণে কিন্তু সবাই এই ইলিশ মাছের লেজটা খেতে অপছন্দ করে। কিন্তু আপনারা যদি আমার এই পদ্ধতিতেই মাছটাকে, ইলিশের লেজটাকে যদি আপনারা এভাবে কাটেন, দেখতে পাচ্ছেন যে কীরকম করে আমি কেটেছি, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন নিশ্চয়ই। তো এভাবে যদি আপনারা কেটে রাখেন ইলিশের লেজটাকে একদম দাগ দাগ করে দেন, তাহলে কিন্তু আর কোনো লেজের মধ্যে কাটা থাকবে না। এটা শুধু ভিতরের যে বড় কাঁটাটা আছে ওই পর্যন্ত কিন্তু এটা কাটতে হবে, আর ছোট ছোট যে কাঁটাগুলো সবগুলো কিন্তু কেটে যাবে, আর ভিতরে কোনো খাওয়ার সময় কাঁটা লাগবে না। আর এই ইলিশের লেজটাকে কিন্তু খুব কড়া করে ভাজতে হবে, যাতে করে ভিতরে যে কাঁটাগুলো আছে এগুলো মচমচে হয়ে যায় আর এগুলো মুখের মধ্যে না বাজে। তো এভাবে আপনারা তৈরি করে দেখবেন, ইলিশের লেজ বা হেলিকপ্টার খাওয়ার জন্য সবার কিন্তু কাড়াকাড়ি লেগে যাবে। একবার হলে ট্রাই করে দেখবেন আমার এই আনকমন রেসিপিটা। তো আমার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেছে। এই যে হেলিকপ্টারটাও দেখতে পাচ্ছেন যে অনেক মচমচে করে ভেজে নিয়েছি চেপে চেপে।
আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। আরও একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 চা চামচ, আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া। সবগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব লবণ স্বাদ মতো। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মাছের মশলা 1 চা চামচ। আপনারা মাছের মশলার পরিবর্তে জিরা গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আর যেখানে বাটিতে মাছটা আমি ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা যখন একটু কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ ফালি। আর এখানে আমি আগে থেকে যে মাছগুলো একটু হালকা ভেজে নিয়েছিলাম সেই মাছগুলো দিয়ে আমি কষিয়ে নেব। আমার মাছগুলো হালকা ভেজে নেওয়ার কারণ হলো যাতে কাঁটাগুলো একটু ভেজে নিলে মাছটা একটু শক্ত হয় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। ইলিশ মাছ কিন্তু কাঁচা রান্না করলে আলাদা টেস্ট। তো আমি এভাবে একটু হালকা ভেজে নিয়ে এরপর কষিয়ে নিচ্ছি। আর কষানোতেই কিন্তু অনেক মজার হয় রান্না করলে, কষানো রান্না করলে কিন্তু অনেক মজার হয়। আর এভাবে আপনারা মাছটা ভেজে তারপরে আবার কষিয়ে নিলে দেখবেন আলাদা একটা টেস্ট পাওয়া যাবে তরকারিতে, কারণ মাছের যে সুঘ্রাণটা এটা এই মশলার মধ্যে থেকে গেছে। আর এই মশলা দিয়েই কিন্তু আমি ডাঁটা আর আলুটাকে কষিয়ে নেব। তরকারি স্বাদ করার জন্য, মানে টেস্টি করার জন্য একটু ধৈর্যের প্রয়োজন। ধৈর্য সহকারে কষানো আর পরিমাণ মতো মশলাটা দিতে পারলে কিন্তু তরকারি টেস্টটা আলহামদুলিল্লাহ মজার হয়। ডাঁটাটা যেহেতু আমার গাছের, মানে আমার লাগানো, তাই দেখতে পাচ্ছেন তার কারণে অনেক তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে গেছে একটা কষানোর মধ্যেই। এরপরে আমি একটু পানি দিয়ে দিলাম, বেশি ঝোল রাখবো না। এবার দেখতে পাচ্ছেন যে তরকারিতে বলক চলে এসেছে। এবার আমি একে একে হেলিকপ্টার সহ বাকি মাছগুলো আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিব।
তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্লিজ এরকম করে একবার বাসায় ট্রাই করে দেখবেন ইলিশ মাছের helicopter recipe. তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবার আমি এখানে 3টি কাঁচা মরিচ নিয়েছি আর মুখটাকে একটু কেটে নিয়েছি যাতে করে ফ্লেভার বের হয়। এটা কিন্তু আমি ঝালের জন্য দিচ্ছি না, জাস্ট ফ্লেভারের জন্য। আপনারা রান্নার শেষে এরকম 3-4টি কাঁচামরিচ দিয়ে দিবেন, দেখবেন আপনার তরকারির টেস্টটা অনেক ভালো আসছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো ধনে পাতা কুচি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো, লো আছে। তো এই তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক, যে তরকারিটা কেমন হয়েছে। আমি কিন্তু এবার চুলাটাকে অফ করে দিচ্ছি আর লবণটাও চেক করে নিয়েছি, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কীরকম হয়েছে। ইলিশ মাছের হেলিকপ্টার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ, যারা ইলিশ মাছ খায় না বা ইলিশ মাছের লেজটা পছন্দ করে না, তারা কিন্তু এই ইলিশ মাছের লেজের জন্য কাড়াকাড়ি লেগে যাবে। তো আপনারা বাসায় শুধু একবার ট্রাই করবেন, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে ইলিশ মাছের লেজটা। একদমই কাটা থাকে না, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। একটু ঘন ঘন করে এভাবে কেটে নেবেন, দেখবেন আপনাদের লেজটাও কিন্তু অনেক মজার হবে। আর আমার এই পদ্ধতিতে আমার এই সম্পূর্ণ টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা এভাবে রান্না করেন, আপনাদের রান্নাটা কিন্তু অনেক মজার হবে। আপনারা যদি কখনো বাসায় এভাবে ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন যে সত্যিই কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। তো আজকের মতো এখানেই বিদায় নিব, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা করি। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আল্লাহ হাফেজ।